Hey guys, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গরম তো ভালো মতোই পড়েছে, আর এই গরম পড়া মাত্রই আমাদের স্কিনের মধ্যে হাজারো প্রবলেম অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের যাদের স্কিন অলরেডি সেন্সিটিভ, আমরা জানি যে অয়েলি স্কিন হলে গরমের দিনে কত প্রবলেম ফেস করতে হয়। স্পেশালি সবসময়তেই আমাদের স্কিনের মধ্যে একটা স্টিকিনেস থেকেই যায়। তারপর কি সানস্ক্রিন ইউজ করব, কি ময়শ্চারাইজার ইউজ করব, কিছুই আমরা ভেবে পাই না। তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার personal summer morning skin care routine. এই গরমে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি কি প্রোডাক্ট বা আমি কিভাবে আমার স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করি তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো। যাই হোক, আমি আমার স্কিন কেয়ার রুটিন ফলো করতে যে সমস্ত প্রোডাক্ট এখন ব্যবহার করছি বা যে সমস্ত হোম রেমেডি এখন ব্যবহার করি, জরুরি নয় যে তোমাকে ওই সেম প্রোডাক্ট বা সেম রেমেডি ইউজ করতে হবে। তুমি তোমার স্কিন টাইপ বুঝে পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট, যে কোনো রেমেডি ফলো করতে পারো। আমার যেহেতু স্কিন হালকা অয়েলি, মাঝের মধ্যে একটা দুটো পিম্পল আসে, তাই আমি ঘুম থেকে উঠে কিভাবে একটা ছোট্ট স্কিন কেয়ার রুটিন ফলো করে আমার স্কিনকে দেখো এখনও পর্যন্ত অনেক বেশি হেলদি আর গ্লোয়িং করে রেখেছি, তারই সিক্রেট কিছু টিপস আছে। তাই আজকে ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অবধি দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখতে একদম ভুলো না আমার এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার দেখার জন্য। So let's get started.
বন্ধুরা, রাতে ঘুমানোর আগে আমাদের সকলের দরকার একটা healthy skin care routine follow করা, যেই স্কিন কেয়ারটা অবশ্যই তোমার স্কিনের জন্য পারফেক্ট হবে। আমি কিন্তু এই গরমে রেগুলার এখন বেসন দিয়ে মুখ ধুচ্ছি, যেটা আমার স্কিনকে খুব ভালোভাবে পরিষ্কার করছে, সারাটা দিনের ধুলো ময়লাটাকে ক্লিন করে দিচ্ছে। এর জন্য 2 চামচ বেসনের মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়োও দিয়ে দিই, আর দিয়ে দিই সামান্য একটুখানি হানি মানে মধু, যাতে আমার স্কিনটা ময়শ্চারাইজ থাকে। এবার দিয়ে দেবো জাস্ট অল্প একটুখানি লেবুর রস, আর এটাকে মিক্স করতে আমি এখানে গোলাপ জল ব্যবহার করছি। তোমরা চাইলে কাঁচা দুধ অথবা টক দইও দিতে পারো। দিয়ে খুব ভালো করে আমি প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেব, তাহলে কিন্তু আমার একটা স্কিন হোয়াইটনিং ক্লেনজার বা একটা উপটান মাস্ক রেডি হয়ে যাবে। এবার এটা দিয়ে আমি রাতে ঘুমানোর আগে ফেসটাকে ক্লিন করব। সারাটা দিন সেরকমভাবে স্কিন কেয়ার করা হয় না, তাই রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি স্পেশালি চেষ্টা করি এরকমভাবে আমার মুখটাকে ক্লিন করতে। অনেক সময় দেখবে সানস্ক্রিন মুখের মধ্যে থেকে যায়, ময়শ্চারাইজার থাকে, একই সঙ্গে হালকা মেকআপও থেকে যায়। তাই সেটা যদি আমরা প্রপারলি রাতের বেলা ক্লিন না করে শুই, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাকনে পিম্পলের মতো প্রবলেম বাড়তে পারে, স্কিনটা খুব তাড়াতাড়ি ড্রাই আর আনইভেনও হয়ে যেতে পারে।
তাই রেগুলার বেসিসে স্কিনটাকে খুব ভালো মতো ক্লিন করতে হবে। আর বেসনের থেকে আমার মনে হয় না যে ভালো ক্লেনজার আর কিছু আছে। তার সঙ্গে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করেছি যাতে আমার মুখের মধ্যে থাকা কালো দাগ ছোপগুলো উঠে যায়, রং যাতে ফর্সা আর উজ্জ্বল দেখায়। একই সঙ্গে কিন্তু আমি লেবুর রসও দিয়েছি যাতে আমার স্কিনটা অনেক বেশি ভেতর থেকে ফর্সা হয়ে ওঠে আর ব্রণর দাগগুলো ফেড হয়ে যায়। তাই দেখো খুব ভালো করে কিন্তু আমি এটাকে পুরো মুখে লাগিয়ে নিলাম। 5 থেকে 6 মিনিটের জন্য রাখবো, তারপর হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, সবসময় যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে এমনটা একদমই নয়। স্কিনের কিন্তু একটু স্পেশাল কেয়ার করা দরকার। তার জন্য রাতটা কিন্তু সব থেকে বেস্ট, যেই টাইমটা আমাদের স্কিন রিপেয়ার হতে পারে, হিল হতে পারে। তাই সবার প্রথমে ফেসটাকে খুব ভালো মতো ক্লিন করে নেবে। এরকমভাবে রাব করার ফলে না স্কিন থেকে সমস্ত dead skin cell, black heads, white heads remove হয়ে যায় আর স্কিন অটোমেটিক ভীষণই গ্লো করে, সফট দেখায়, স্মুথ দেখায়। আশা করছি তোমরা অন ক্যামেরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো আমার স্কিন কতটা ফ্রেশ লাগছে, কতটা ক্লিন লাগছে। মুখে যেটুকুনিও সানস্ক্রিন বা ময়শ্চারাইজার ছিল সেটা কিন্তু প্রপারলি রিমুভ হয়ে গেছে। তাই এরকমভাবে আমি রেগুলার চেষ্টা করি রাতে একটা healthy skin care routine follow করতে। খুব ভালো করে এবার ফেসটাকে ক্লিন করে নিয়ে হালকা করে টাওয়াল ড্রাই করবে। আর টাওয়াল ড্রাই করার সময়তেও কিন্তু মুখে কোনো সময় জোরে জোরে ঘষবে না। এবার একদম ক্লিন ফেসে অল্প একটুখানি গোলাপ জল নিয়ে আমি ফুল ফেসে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নেব। গোলাপ জল এমন একটা জিনিস যেটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল হয়। আর গোলাপ জল খুব ভালো মতো আমাদের স্কিনকে হাইড্রেট করে, তার ফলে আমাদের স্কিনের পিএইচ লেভেলটা মেনটেনে থাকে, ওপেন পোর্সের মতো প্রবলেম ফেস করতে হয় না। স্পেশালি এই গরমের দিনে কিন্তু গোলাপ জল আমাদের স্কিনকে কুলিং করে। তাই আমি দেখো এখানে কটন বলের সাহায্যে খুব ভালো করে ফুল ফেসে গোলাপ জল অ্যাপ্লাই করে নিচ্ছি। আর কম বেশি এই গোলাপ জলটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই অ্যাজ এ টোনার তোমরা এটাকে ব্যবহার করতে পারো। তারপর স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য তোমরা যে কোনো ময়শ্চারাইজার, নাইট ক্রিম এখানে ব্যবহার করতে পারো। আমি দেখো এখানে একটা কোজি কেয়ারের ক্রিম ইউজ করছি। অবশ্যই যে ক্রিমটা তোমার স্কিনে স্যুট করে, যে ক্রিমটা ইউজ করাতে তোমার স্কিনে কোনো প্রবলেম ক্রিয়েট হয় না, সেই ক্রিমটাই কিন্তু রোজ রাতে ঘুমানোর আগে একবার করে মাখবে। সেটা পন্ডস ক্রিম হতে পারে, সেটা নিভিয়া সফট হতে পারে বা বোরোলিন হতে পারে। যে কোনো একটা ক্রিম খুব ভালো মতো পুরো মুখে লাগিয়ে নেবে, ব্যাস এটুকু করে দেখো, বেশি কিছু করার কোনো প্রয়োজন নেই। আশা করছি বিফোর আফটার তোমরা আমার স্কিন দেখে বুঝতেই পারছো শুধুমাত্র এই দুটো স্টেপ ফলো করাতেই আমার স্কিন কতটা গ্লো করছে, কতটা রেডিয়েন্স লাগছে। তাই চটজলদি করে নাও একটা হেলদি স্কিন কেয়ার আর নিজের স্কিনকে ট্রান্সফরমেশন করো।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো সকালে ঘুম থেকে উঠে আমাদের জন্য একটা স্কিন কেয়ার রুটিন ফলো করা কতটা ইম্পর্টেন্ট, স্পেশালি এই গরমের দিনে। তাহলে আজ থেকেই একটা স্কিন কেয়ার রুটিন ফলো করা শুরু করে দাও ঘুম থেকে উঠে। ভালো লাগলে কিন্তু ভিডিওটাকে একটা লাইক করতে একদম ভুলো না, শেয়ার করো ফার্স্ট টাইম দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো, লাভ you all.